রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আজকের আমার মর্নিং রুটিনের একটা ছোট্ট minivlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আগেকার দিনে দিদিমা ঠাকুমাদের দেখেছি তারা এই ভাদ্র মাসে শাড়ি, লেপ, তোষক, গদি, বালিশ যা যা থাকতো সবই রোদে দিত। তবে মাকেও দেখেছি এই ভাদ্র মাসে শাড়ি রোদে দিতে, তার সাথে চাল ধানও রোদে দিত। তো আমার ঘরেতে যা স্টোর করা চাল ছিল সবটাই দেখো আমি রোদে দেওয়ার জন্য ছাদে নিয়ে চলে এসেছি। তবে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এই ভাদ্র মাসে কেনই বা সব কিছু রোদে দেওয়া হয়? এই ভাদ্র মাসটা ঠিক বর্ষাকালের পরেই পড়ে, ওই জন্য সমস্ত জিনিস একটু স্যাঁতস্যাঁতে হয়ে থাকে আর নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। ওই কারণে চাল রোদে দেওয়া হয়, কারণ চালে পোকা চলে যাবে, চালগুলো ঝরঝরে থাকবে, গুমো হয়ে যাবে না। আর শাড়িগুলোকে রোদে দেওয়া হয় কারণ শাড়িগুলো দেখো সবসময় আলমারির মধ্যে থাকে, তো স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে, বর্ষাকালের দিকে বেশি স্যাঁতস্যাঁতে ভাব হয়, ওই কারণে রোদে দেওয়া হয়। তো সব কিছু জিনিস দেখবে রোদে দিলে তার একটা বাজে গন্ধ কেটে যায় এবং সেই জিনিসটা অনেক দিন ভালোও থাকে। ওদিকে রান্না বসিয়ে দিয়ে এবার কিছু বাসন মেজে নিচ্ছি। তো রান্না করতে করতে বাসন মেজে নিলাম, কারণ জায়গাটা ফাঁকাও হয়ে গেল আর হাতের অনেকটা কাজ কমেও যায়। আর আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, বর্মশাই অফিসে বেরিয়ে যাবে। তো ওই যে আজকে একটাই মাছের ঝোল করছি, ইলিশ মাছ আর চিংড়ি মাছ একসাথে কচু ওল দিয়ে ঝোল বানাচ্ছি। তোমরা অনেকেই ভাববে দেখো ওল দিয়ে চিংড়ি মাছ করতে পারি আলাদা, কচু দিয়ে ইলিশ মাছ করতে পারি। সমস্যাটা হয়ে গেছে কচু বেশি ছিল না, চারটে কচু ছিল, অল্প একটুখানি ওল ছিল। তো কচু, আলু আর ওল ছোট ছোট করে কেটে নিয়ে আমি কুকারে হালকা করে সিদ্ধ করে নিয়েছি। ওদিকে ছেলে আবার ইলিশ মাছ খায় না, তো ওর জন্য চিংড়ি মাছ নিয়েছি, নিয়ে একসাথে একটা বড় করে তরকারি করেছি ইলিশ মাছ চিংড়ি মাছ দিয়ে ওল কচু দিয়ে। তো এই রান্নাটা আমি কিভাবে করেছি সবটাই তোমরা বড় ব্লগে দেখতে পাবে। তো যাই হোক, আর পেঁপে সিদ্ধ দিয়েছিলাম আর করলার আলু সিদ্ধ করেছিলাম, সেটা মেখে নিয়েছিলাম। এখন বর্মশাই খাওয়া দাওয়া করে ওই যে অফিসে বেরিয়ে যাচ্ছে, এরপরে আবারও আমার অনেক কাজ আছে। তবে আজকে অনেকটা সকাল সকাল বেরিয়ে যাচ্ছে। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্যাগ নিয়ে নিয়েছে। ওই যে কথায় আছে না, তুললো ঝোলা চললো ভোলা, তো সেই অবস্থাই হয়েছে। বর্মশাই সকালবেলা উঠেই ঠাকুরের পুজো দিয়ে, মানে ঠাকুরকে সেবা দিয়ে তারপর নিজে খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়ে। তো প্রত্যেক দিনেরই ওর রুটিন। তো আজকের ওয়েদারটা বেশ ভালো আছে, ঝলমলে ওয়েদার, আকাশটা নীল হয়ে আছে, কারণ এখন তো শরৎকাল, সামনে দুর্গাপুজো চলে আসছে, চারিদিকে পুজো পুজো ভাব, সবাই জামা কাপড় কেনাকাটা করছে, খুব আনন্দ করছে, মার্কেটে প্রচুর ভিড় হচ্ছে। তবে আমাদের এখনও কেনাকাটা হয়নি, তো করলে তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর এদিকে দেখছো মানি প্ল্যান্ট গাছটা সেই ঘরের ভিতরে মানে জানালার কাছাকাছি উঠে গেছে, আর যত উপরের দিকে উঠছে পাতাগুলো তত বড় হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে কিছুটা তুলে নিচ্ছি, আর এগুলো যদি ছাড়িয়ে না দিই এগুলো আরও ঘরের উপরে উঠে যাবে।
তো এই দেখো কত মানি প্ল্যান্ট গাছ তুলেছি, দেখতে পাচ্ছ? এই যে এইবার এগুলো নিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে লাগাবো ঘরের মধ্যে। রান্নাঘরে কিছুটা আছে লাগানো, কিন্তু সেগুলো নষ্ট হয়ে গেছে, ওই কারণে এইগুলো আবার চেঞ্জ করে দেবো বলে নিয়েছি। তো
চলো এইবার রান্নাঘরে ওই যে ছোট্ট একটা ইজির বোতলের মধ্যে আমি রেখে দিই, দেখতে ভারী ভালো লাগে। তো এদিকে রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, মানে সবাইয়ের টিফিন হয়ে গেছে সকালবেলায়, আর রান্নাঘর পরিষ্কার করে বাসনও মেজে নিয়েছি। এইবার আমার ঘরের কিছু কাজ আছে। আজকের আমাদের এই বড় ঘরটাকে ডিপ ক্লিন করব। আর সামনেই আমাদের দুর্গাপুজো আসছে, তো পুরো ঘর আমাকে পরিষ্কার করতে হবে। তাছাড়া আমাদের রান্না পুজো আছে। টুকটুক করে প্রত্যেক দিন একটা একটা করে ঘর পরিষ্কার করছি। তো সিলিংয়ের উপরে সবসময় ঝাড়ু দেওয়া হয় না, তো ওই কারণে এটা সেটা রাখতে রাখতে অনেকটা জিনিস জমে গেছিলো। তবে আজকের এই বড় ঘরটা পুরোটাই ডিপ ক্লিন করে নেবো। তো দেখো সিলিংয়ের উপরে কিছু বাসনও ছিল, ওই যে বড় একটা কড়াই ছিল, কাঁসার একটা বড় থালাও আছে। আর এই যে সামনে মঙ্গলবার দিন আমরা রান্না করব, আর বুধবার দিন তো বিশ্বকর্মা পুজো আছে, ওই দিনকে আমাদের পান্তা ভাত খেতে হয়, তো ওই দিনকে অনেক বাসনও লাগবে, সব বাসন পেরে রেডি করে নিচ্ছি এখন থেকে। আর দেখো এখন আমি পাখা পরিষ্কার করছি, বরমশাই পাখা পরিষ্কার করে দেয়, কিন্তু ওর তো সময় পাচ্ছে না, ওই কারণে আমি নিজেই করে নিলাম। তবে কাজ এখনও কমপ্লিট হয়নি, অনেক কাজ পড়ে আছে, কাচাকুচি তো করাই হয়নি। এই যে আলমারির কভারগুলো কাচতে হবে, জানালা দরজার পর্দাগুলো কাচতে হবে। তবে আজকের আর কিছু করব না, এই পর্যন্ত কমপ্লিট করে নিলাম। এইবার স্নান করে খাওয়া দাওয়া করে নিই। আর এইরকম minivlog যদি তোমরা দেখতে চাও, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।